তো বন্ধুরা, আজকের একটা আকর্ষণীয় খেলা নিয়ে আসলাম, কাঁচি টানাটানি খেলা। এটা খুব আকর্ষণীয় খেলা। খেলাটা লাস্ট পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। আমাদের টিম রেডি হয়ে গেছে খেলার জন্য, কিন্তু খেলা অলরেডি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একদম নদীর পাড়ে খেলা হচ্ছে, নদীর ধারে একদম দেখতে পাচ্ছেন। এদিকে পাঁচজন আছে, ওইদিকে পাঁচজন।
সব বড় বড় প্লেয়ার। ও দাদা, টান টান টান
ওই যে আমাদের নৌকা।
টান টান, বাচ্চা বাচ্চা ছেলে ওদিকে, বাচ্চা বাচ্চা ছেলে, টান। টান টান।